আল্লাহ বলেন, প্রিয় মুসলমান ভাইরা রে আমার, কদ আফলাহাল মুমিনুন। সূরার শুরুতে আল্লাহ পাক বললেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই অবশ্যই মুমিন সফল কাম হয়ে গেছে। কদ আফলাহাল মুমিনুন, মুমিন অবশ্যই সফল কাম হয়ে গেছে। এটা হলো আয়াতের তরজমা। আল্লাহ বলেন মুমিন সফল কাম হয়ে গেছে। মুমিন সফল কাম হবে এটা বলে নাই আল্লাহ, মুমিন সফল কাম হয়ে গেছে। মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল কাম বানায় দিয়েছে, সফল বানায় দিয়েছে। মুমিন সফলতা অর্জন করবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্রিম মুমিনদেরকে ঘোষণা দিয়ে দিলেন। কারণ যারা মুমিন হয়, যারা ইমানদার হয়, এরা যে সফল কাম হবে এটা নিশ্চিত। এই ঘোষণা সরাসরি আল্লাহ। আল্লাহ যার ব্যাপারে সফলতার ঘোষণা দেয় সেই সফলতার মধ্যে কোনো সন্দেহ থাকে না, ঠিক না বেঠিক? আল্লাহ যদি বলে যে এই কাজ করলে তুমি সফল, এই কথাটা যদি আল্লাহ বলে তাহলে ওই কথার মধ্যে কোনো সন্দেহ থাকে? আল্লাহর কথা চিরসত্য। আল্লাহ বলে দিলেন বান্দারে মুমিন সফল, তার মানে মুমিন সফল হবেই হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো গুণাবলী অর্জনকারীকে সফল বলে নাই। আল্লাহ আয়াতের মধ্যে বলে নাই যে ব্যবসায়ী সফল, চাকরিজীবী সফল। আল্লাহ বলে নাই কোনো এমপি মন্ত্রী সফল। আল্লাহ বলেন মুমিন যারা তারা সফল, তারা দুনিয়াতেও সফল, পরকালে তো সফল সফলই। দুনিয়াতেও তারা কামিয়াব, পরকালেও তারা কামিয়াব। আমরা অনেকে মনে করি যে ইমানদার হইলে মনে হয় দুনিয়াতে কামিয়াব হওয়া যায় না, এটা একটা ভুল ধারণা। কারণ যারা প্রকৃত ইমানদার, ইমানের ৭৭টা গুণ সম্মিলিত যাদের মধ্যে আছে, ৭৭টা গুণ নিয়ে যে মুমিন এই পৃথিবীতে বসবাস করে, ওই মুমিনের জন্য আসমানবাসীও দোয়া করে, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ তাকে সম্মান করে। মুমিনকে সকলে সম্মান করে। একটা হাদিসে কুদসি আছে, বাংলা শোনাই আপনাদেরকে। একজন মুমিনকে যখন আল্লাহ ভালোবাসে, তার আচার আচরণ, তার আমল, তার ইবাদত বন্দেগী, তার ইয়াকিন বিশ্বাসের কারণে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে, অমুক বা অমুক বান্দা, অমুকের ছেলে অমুক, আমি তাকে ভালোবাসি। জিব্রাইলকে সুসংবাদ দেয়। জিব্রাইল তখন আল্লাহকে বলে, আল্লাহ আপনি তাকে ভালোবাসেন কেন? বলে, আমি তাকে ভালোবাসি আমার প্রতি ঈমান ইয়াকিনের কারণে এবং তার নেক আমলের কারণে আমি তারে ভালোবাসি। আল্লাহ ঘোষণা দেয় জিব্রাইলের কাছে, আল্লাহু আকবার।
জিবরাইলের কাছে আল্লাহ ঘোষণা দেয়। আপনি বুঝেন, আপনার বিষয়টা বুঝতে পারেন? আল্লাহ নিজে একজন ইমানদারের নাম নিয়ে জিবরাইলের কাছে ঘোষণা দেয় যে আমি আমার ওই বান্দাটাকে কি করি, ভালোবাসি। বুঝাইতে পারতেছি কথা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে যায়, আল্লাহ এই বান্দাকে ভালোবাসে, কি এমন আমল আছে তার মধ্যে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আসমানবাসীকে বলতে থাকে, হে শুনে রাখো আসমানবাসী, যত ফেরেশতারা আছে রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা এবং নবী রাসূলগণ আসমানে যারা বসবাস করে, সকলের কানে কানে জিবরাইল পৌঁছায় দেয়, খবরদার, আল্লাহ কিন্তু ওই বান্দাটাকে ভালোবাসে। সমস্ত আসমানবাসীও তারাও আশ্চর্য হয়ে যায়, কি ব্যাপার এই বান্দাটাকে আল্লাহ ভালোবাসে। আসমানবাসী আবার আসমানের কিছু ফেরেশতা আসে দুনিয়াতে আইসা তারা পাহারা দেয়। আসমান থেকে সকালে এক দল ফেরেশতা আসে, আবার সন্ধ্যায় আর এক দল ফেরেশতা আসে। তাদের কাজ হলো দুনিয়ায় রক্ষণাবেক্ষণ করা। তারা আইসা জিব্রাইলের ওই খবরটা দুনিয়ার সমস্ত সৃষ্টিজীবীর কাছে পৌঁছে দেয়। গাছ পাতা তরুলতা জল স্থলের যত প্রাণী আছে, সৃষ্টিকুল আছে, সকলের কানে কানে ওই ইমানদারের কথা আসমানের ফেরেশতারা সকলের কানে কানে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আসমানের ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহর সৃষ্টিজীব শুনে রাখো, আমরা শুনেছি আল্লাহর এই বান্দাকে আল্লাহ ভালোবাসে, সুতরাং তোমরাও এই বান্দাকে ভালোবাসো। যখন আল্লাহর ভালোবাসার সংবাদ দুনিয়াবাসীর সকলের কানে কানে পৌঁছে যায়, তখন দুনিয়াবাসী ওই লোকটাকে সম্মান করে, দুনিয়াবাসী ওই লোকটার জন্য দোয়া করে। এমনকি ইতিহাসে পাওয়া যায়, যদি ওই রকম ইমানদার হওয়া যায়, গাছের পাতা পর্যন্ত ওই ইমানদারের জন্য নেক হায়াতের দোয়া করে এবং তার মঙ্গলের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। ইমানের এত দাম, পৃথিবীতে ইমানের উপরে দৌলত আর কিছু হতে পারে না। আপনি যত স্থাবর অস্থাবর সম্পত্তি পৃথিবীতে দেখেন, বাড়ি আছে, গাড়ি আছে, ধন আছে, দৌলত আছে, টাকা আছে, পয়সা আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, এগুলো সম্পদ, এগুলো সব অস্থাবর সম্পদ, এগুলোর শুরু আছে, শেষও আছে। কিন্তু ইমান এমন একটা দৌলত, এই দৌলত পৃথিবীতে যারা অর্জন করেছে তারা এই দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। ঠিক না ভাই? ঠিক। এই যে আপনারা ঢাকাবাসী পাঁচতলা বাড়ি করছেন, ব্যবসা আছে, বাণিজ্য আছে, টাকা আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, আপনি নিজেও জানেন যে কোনো না কোনো এক সময় আমার মৃত্যু হয়ে গেলে এগুলো শেষ। ঠিক না ভাই? ঠিক।
মৃত্যু হয়ে গেলে শেষ। আমার বাড়ি থেকে পাঁচতলা থেকে আমাকে নামানো হবে, ঠিক না ঠিক? নামানোর পরে বারান্দা রাখা হবে বা নিচের গ্যারেজের করিডোরে রাখা হবে। সেখানে কোনো রকম গোসল দিয়ে তাড়াতাড়ি আজিমপুর, আর নয়তো কোথায় কালশি, হ্যাঁ কোথায় কালশি কবরস্থানে। সময় নেবে না, মাত্র সামান্য পরিমাণ সময় নেবে না। তাহলে পৃথিবীর যে সম্পদগুলো আপনি অর্জন করলেন সেগুলো অস্থাবর, মৃত্যুর সময় কোনো কাজে আসলো না। আপনার বাড়ি, আপনার গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, ব্যবসা বাণিজ্য, এমনকি যে সমস্ত মানুষকে মাসের পর মাস টাকা দিয়ে বেতন দিয়ে রেখেছেন, যে স্ত্রীকে আপনি এত কষ্ট করে লালন পালন করেছেন, নিজের সর্বস্ব উজাড় করে দিয়েছেন ছেলে মেয়েকে শিক্ষিত করার জন্য, ছেলে মেয়েদেরকে বিভিন্ন গ্রাজুয়েশন পার্সন করার জন্য কোটি কোটি টাকা ব্যয় করেছেন, শেষ পর্যন্ত তারাও আপনাকে চিরতরে বিদায় দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ঠিক না ঠিক? এরকমই তো বিষয়টা। কিন্তু প্রিয় মুসলমান ভাইরা রে আমার, এমন একটা সম্পদ আছে, সেই সম্পদটা আপনাকে ছাড়বে না। সেই সম্পদটা মৃত্যুর সময়ও কাজে লাগে, সেই সম্পদটা মুনকার নেকিরের সওয়াল জবাবের সময় কাজে লাগে, সেই সম্পদটা কবর জগতেও কাজে লাগবে, সেই সম্পদটা পরকালে যখন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে উঠবেন, সেই সময় তো লাগবেই লাগবে, মিজানের পাল্লায় লাগবে, প্রত্যেক সেক্টরে সেক্টরে সেই সম্পদটা কাজে লাগবে। সেই সম্পদটার নাম হলো ছোট্ট অক্ষরে ঈমান। সে সম্পদটার নাম কি? ঈমান। বলবেন হুজুর ঈমান তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছি, আমরা তো পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই তো ঈমান। এটা অনেকে বলে, কিন্তু ওই যে একজন হিন্দু যখন মুসলমান হয় বা কাফের মুসলমান হয়, তখন এক হুজুরের কাছে আয় না, তাই গোসল করাও, গোসল করানোর পরে পড়াও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুসলমান হয়ে গেল। আমরা মনে করি যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়লেই মনে মুসলমান। না, এই কালিমা পড়ার পরে এই কালিমার মধ্যে আরো 77টা শাখা মিশ্রিত আছে, ইমানের 77টা শাখা আছে। এই শাখাগুলো যতক্ষণ পর্যন্ত নিজের জীবনে বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত সে এখনো পর্যন্ত মুমিন হতে পারে নাই। শুধু সে মৌখিক স্বীকারোক্ত হলো মুমিন, কাজে কর্মে পরিণত হলো এখনো মুমিন হতে পারে। প্রিয়।